সবাইকে স্বাগত আমাদের নতুন আর একটা ব্লগে। তো আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন সকালবেলা, সবাইকে শুভ সকাল। তো যাইতেছি একটু মির্জাপুর বাজারে, আর বাজার দামও কিছু বাজার করা লাগবো, কাঁচা সবজি, তারপরে মাছ বাজারে নাও যাই। আজকে কইছি একটু আড়ত দেখবার দামও, মাছের আড়ত। এনেকে সকালবেলায় মেলা দিছি মাছের আড়তে ঘুরে হেগে যদি মাছ এ থেকে পাওয়া যায় না, কইছি নদীর কটা মাছ পেলে নিয়ে আমু।
ভালো হয়েছে।
এই কারণে কি
আমার একটা উপকার করা হারবা নাকি? ওই কাশের অ্যান্টিবায়োটিক আন হারবা।
কাশের অ্যান্টিবায়োটিক মানে কেমন কাশ?
খালি করবো হুক না কাশ, প্রচুর কাশ, এক সপ্তাহ যাবত হুক না মার সারা রাত কাশছে।
কার? ও
আমি যদি আর সারাদিনে না যাই হারি, টেহা দিয়ে দেই নাকি আইলে পরে দিলে
আচ্ছা, টাকা লাগবো না, হ্যাঁ তো সমস্যা নেই, ওষুধ আনা তো সমস্যা না আমারই,
যে বাসক সিরাপ খাইছিল তাও কমে নাই।
ঠিক আছে সমস্যা নেই। তো রওনা হইলাম বাজারের দিকে। আর বিশেষ করে যাওয়ার সকালবেলায় বেশি যাওয়ার কারণ হইতেছে মাছের আড়তটা দেখার জন্য, যদিও বেলা একটু হয়ে গেছে, তারপরে মোটর সাইকেলে যাবো, দেখা যাক মাছের আড়তটা। আড়তে যাওয়ার আর কারণ হইতেছে নদীর কয়টা মাছ আনার জন্য, নদীর কিছু মাছ। আর বাজারে নদীর মাছ মানে আমি যাইতে যাইতে সে মানে আমরা সকালবেলায় যাইতে যাইতে মাছ ফুরিয়ে যায়, সেই কারণে আজকে খুব সকালে উঠছি। সকালে উঠে গেছি আগে যে দেখি কিছু মাছ পাওয়া যায় কিনা। আর যদি আড়তে না পাই তাহলে তো বাজার থেকে আনবো, সমস্যা নেই। আর বড় দাগের মাছ তো আনব না, আড়তে তো পাইকারি বিক্রি হয়, আড়তে ডাকে বিক্রি হয়, ওইগুলো না, ছোটো মোটো কিছু যদি মাছ পাই তাহলে সেইগুলো আনার চেষ্টা করবো। তো চলেন যাই, যে একটু যে ঘুরে আসি। আর সূর্য মামা খুঁটির উপরে বসে রয়েছে, একবার খুঁটির উপরে বসেছি সূর্য মামারে।
আর আমার খের শুকানি প্রায় শেষই হয়ে গেছে, প্রায় বলতে কি শেষই, অল্প কিছু রয়েছে। তো যাই হোক, যেটা দরকার ছিল আমার গরুর খাবারের খুবই মানে দরকার, যেগুলা না হলে নয়, তো সেই কাজগুলো চাপাইছি। তাহলে বাজার থেকে একটু ঘুরে আসি বাজারে। আর সকালবেলায় ঘুম থেকে উঠলে খুবই ভালো লাগে, মন মানসিকতা খুবই ভালো লাগে। এই যে সবাই যে কাজের জন্য যার যার মধ্যে যাইতেছে। আজকে আপনাদের আমাকে মির্জাপুর বাজারে যদি আড়ত পাই, মাছের আড়ত, তাহলে দেখে নিয়ে আসবো কীরকম মাছ উঠে। এই কারণে আরও মানে যাইতেছি, আপনাদেরও দেখানো হইল আমাদের মির্জাপুরে আড়তরা কীরকম হয়। তো আমি গাড়ি বের করছি, তো যাইতেছি একাই, তো দেখতে থাকেন, আমি যাইতে থাকি। তো আড়তে এসে কাজ হলো না, আড়তে এসে দিয়ে আড়ত ভেঙে গেছে গা, মাছ নাই। কিছু মাছ আছে দুই একটা, এক দুই মাছ নেবো না, এত তাড়াতাড়ি আড়ত ভেঙে যাবো। অবশ্য বেলা হয়ে গেছে, আমার আসতে বেলা গেছে। এনে কটা মাছ রয়েছে। এই আড়তে মাছ কি শেষ না? আর মাছ নাই। তো এই জায়গায় আড়ত হয়, এই যে এই জায়গায় কিছু মাছ আছে, এই যে রুই মাছ রয়েছে, আর ওই যে মাছ, আর এই পাশে বাটা মাছ আছে বেশি। তো চাইছিলাম নদীর মাছ নেওয়ার জন্য, তা তো পাইলামই না। আর এই জায়গায় আছে যে
260 টাকা।
তো যাই হোক, আর কিছু করার নাই, মাছ যেহেতু পাইলাম না, তাহলে বাজার থেকে মাছ নিতে হইব। আইলাম খুব তাড়াহুড়া করে, কিন্তু পারলাম না। তো যাই চলেন বাজারে যাই, বাজারে থেকে মাছ নিয়ে যা পামু তাই নিয়ে যাবো। খুব আশা করে আইছিলাম যে আড়তটা আপনাকে দেখামু, তো সমস্যা নাই, অন্য কোনো এক সময় আবার আসমু, আইসা দেখামু। তো আমি মাছের বাজারে এসে পড়ছি, দেখি কি মাছ এত সকালে বানাবার আনাও নাই। মাছ কত করে ভাই এগুলা?
কেজি 1200 টাকা।
1200 করে।
কারণ সকালবেলা তো তাজা মাছ পাওয়া যাবে ওখানে। কত করে
কি
মাছ?
কি মাছ নেবেন?
রুই, ওই যে নোড়া ওগুলা,
রুই 450 টাকা, একবার 400 টাকা হান দেবো।
আর মলা
মল্লা ভাই 150 টাকা হান দেবো।
150 টাকা পোয়া।
হ্যাঁ,
তো অনেক সকালে আসছিলাম, আর শেষ হয়ে গেছে, কিন্তু বাজারে মাছ আসে নাই। বাজারে এখনো মাছ আসে নাই, কিছু মাছ আইছে। তো আইসি যেই তখন তো আবার ঘুরে আসা যাবো না, তো কিছু মাছ নিয়ে যাই। ওই যে মাছ, এই ধরনের মাছ আইছে বেশি। আর এগুলো কত করে বিক্রি করতেছেন এগুলা?
এখানে 600 টাকা কেজি বিক্রি হয়ে যাচ্ছে। 600 টাকা কেজি।
কার্বো কত করে? 300। আজকে নদীর মাছ আনেন নাই?
এই যে নদীর মাছ আবার তো তরতা দাম করে, তরতা খালি।
আর এটা কত করে?
এটা ভাই 600 টাকা কেজি, 550 টাকা আনবে।
600 টাকা কেজি এটা।
এটা ভাই নদীর মাছ, একবার অরিজিনাল নদীর তাও।
বাইরে আপনার কাছে টাকা কিছুই নেই, আমার কাছে আবার অনেক কিছু। এই মাছ যদি 600 টাকা কেজি হয় তাহলে এসে বড়টা কত হবো? 1200-1300 কেজি।
নদীর হইলে 1200-1300 হইব, 800 হইব, 900 হইব। আর দেখেন এই আছে বড় ভাই 400 টাকা কেজি।
আর এইগুলা কত করে? এগুলা কত করে?
ওঙ্গা আপনি একবার 400 টাকা ধরান যাবে।
আজকে তো দেখা যায় মাছের বাজার আগুন ধরে লেছে।
আপনি দামই কন না, দাম কন।
মাছের বাজার তো আপনাকে শোনাইলাম যে কিরকম অবস্থা, দাম চাই কিরকম মাছ, এত দাম বলার মতো কোনো সিস্টেম নাই, শরম করে। কত করে মাছ এগুলা?
একদম 400 350 টাকা দিলে মাছ তো 350 টাকা। আবার ওই যেটাই 200, এটি 200,
ওটা কত করে?
200,
200। আর এই এটা?
এটা 650 টাকা।
আচ্ছা, এখান থেকে একটা বড় দেখে ওঠান তো কাকা, একটা দিন তো বড় দেখে একটা,
2 কেজি। আরে আমি কই যে টেকি বেড়া ইয়ের মাছ, কলাই বেলের মাছ, তাহলে কোনটা নিবে?
বড় দেখে দেন একটা, যেটা বড় ওটা দেন
এনে খাইলে এনে তেলে বাড়ি করে ডুবে থাকে একদম 350।
একটা একটা।
628 টাকা, 628 টাকা।
হ্যাঁ, তো মাছ নিয়ে নিলাম একটা ফেঁকা মাছ। তো মাছের দাম বেশি, মানে আইসি কিছু করার নাই। হ্যাঁ কাইটে দিলে তো ভালোই হইতো, তাহলে কাটেন, কাইটে নিয়ে যাই। কার্বো তো বিশাল বড় বড় সাইজের কার্বো। তো মাছ যে আস্তে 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 আমি মাছ কিনে নিয়েছি। আর এই জায়গায় আছে গজার মাছ, রুই মাছ। আমারটা কি কাটা শেষ? ফেঁকা মাছের মাথায় খালি বড়, আর কোনো ই নাই।
মাথা বড় হলো কেন? ছোট করে কেটে গেছে।
না কই মাথা বড় থাকে ফেঁকা মাছের, মাথায় খেয়ে দেয়। তো মাছ কিনে নিয়ে মাছ কাটাও শেষ, কাইটে নিয়ে গেলাম মাছ। তো এখন যাম হয়েছে কাঁচা বাজারে, কাঁচা সবজি কিছু কিনে তার বাড়ি যাবো গা। আর দেখতেই তো পারলেন মাছের যে দাম বলে, মানে মাথা নষ্ট, এত দাম মাছের। আমাকে মির্জাপুরে সব জিনিসেরই দাম বেশি, কিনতে আসলে পারে মানে মাথা নষ্ট হয়ে যায়, মাথা গুলে যায়। তো চলেন যাই কাঁচা সবজি নিয়ে তারপর বাড়ি চলে যাব। আর দেখি যদি একটু চুলটি কাটিতে পারি, চুল বড় বড় হয়ে গেছে গা, তো চুলটি কাটিয়ে যাবো। কি অবস্থা আছেন কেমন?
ওরে মাথায় রাখছি, আর কোনো শুন দিব না। আর কবি কে তুই? খানা তুই কবি কে?
কিছু সদাই লাগে?
হ্যাঁ কোন কোন আপনার দিকে যাইছি কোন
ভেন্ডি 1 কেজি দেন, বাসপার জন্য হয়েছেন টাটকা।
কামলা নিছেন না বলো।
কালকে বিদায় দিছি, আজকে সকালে গেছে গা। এ বেগুন কি হবো না?
ওই যে বেগুন ভালো, বেগুন একটু ভালো, বেগুন উঠা আছে ভাই, উঠে এই না চাটা খায় না, দোকান পরে খাবো। চা নিয়ে হবে, এনে দাও, এটা এনে উঠা ওই মশার এনে দাও, উঠে বাইরে দেন ওই।
বেগুন 1 কেজি দেন, করলা দেন 1 কেজি,
হ্যাঁ খাইব না
পটল দেন 1 কেজি,
বেগুন আরো
টমেটো কি হবো না, ভালো হবো না?
একই রেখে
তাহলে টমেটো 1 কেজি দিয়ে দিন। না মূলা এখন পর্যন্ত তো এই বছরে খাই নাই, হাফ কেজি দিয়ে দিন তো। আর পটল দিন 1 কেজি, পটল দিন, করলা দিন 1 কেজি।
আর কচুর নদীতে দেখে ভালো লাগলো, দিয়ে দেন এটা। হ্যাঁ মোটামুটি চলবো। বড় বলের দিকে ডাইলিয়া গেল, ওটাই দিয়ে দেন। তো আমার কাঁচা বাজার করাও শেষ। তো এখন যাবো যদি চুলটি কাটাইতে পারি কিনা, চুলটি কাটিয়ে তারপরে যাই। সিরিয়াল যদি থাকে তাহলে আর আজকে যাবো না, দেখি আগে সিরিয়াল আছে কিনা। তো চুল দাড়ি কাটিয়ে আসলাম, দেখি ফাঁকা আছে, তো সিরিয়াল নাই, তো সেই জন্য একটু ফ্রেশ হয়ে গেলাম। গরমে মাথার গাইমে একদম ভাব উঠে জায়গা। কয়েকদিন ধরে কাটা, আরও আগে কাটা উচিত ছিল, তো সময়ের কারণে পারি নাই। তো আজকে যেহেতু সকালবেলায় আসছি, এই কারণে একদম ই করে গেলাম, পরিষ্কার করে গেলাম। তো এখন রয়েছে একটু ফার্মেসির সামনে। তো লিখন আমার একটু মানে একটু অসুস্থ আর কি, পেট ব্যথা করতেছে হঠাৎ করে। তো এই জায়গা থেকে একটু শুনে ওষুধ নিয়ে যাবো। তো এখন দোকানও খোলে নাই, অনেক সময় ধরে দাঁড়িয়ে রয়েছি। তো এই যে বাজার, এটাও ছোটো মোটো একটা বাজার আর কি। এই বাজারের নাম হতেছে কুতুব বাজার। তো বাজারটা আপনাকে দেখাই। তো পাট শাক, বটবটি, তো ভালোই কিছু হয়েছে আর কি। শাক তো সুন্দর বাজার। আর ওই পাশে আম আর দুধ বিক্রি করতেছে। আর মাছের বাজারটা দেখি একটু।
হ্যাঁ মামা, তাহলে আর 8টে দিবেন, 10টা ধরে কম রাখছি।
ওই যে মাছ, পাঙ্গাস কত করে?
ভাঙা 200 টাকা।
200 টাকা কেজি।
কত দোষী আপনার?
তাজা পাঙ্গাস আছে না বড়টা?
এই যে তাজা টাকা,
ওই আমাকে
একবার তাজা।
এটা দেন দিই, ওটান দিই।
দাদা কি দেবো কোন?
ট্যাংরা মাছ কত করে?
ট্যাংরা 650 এডি আছে।
কম রাখো, একটু কম রাখেন দাম।
ঋণ ছাড়া মাল
বাজারে 600 টাকার কম
600 করে আধা কেজি দে।
600 টাকা বেচে লাভ
না না বাবু না।
আমরা কিনি আর ইচ্ছার বাঙ্গাস নিয়েছে।
ওটা দিয়ে দেই।
না, ওটা তাজা না, কাঠ নেই বা আর অন্য সাইজের নাই পাঙ্গাস।
ওটা তাজা না, না ছোট হইব। এই যে এটা একটু বড় হইব।
ওই যে এটা ভালো, এটা দেন, এটা দেন।
300। তো পাঙ্গাস মাছটা নিলাম হইতেছে কচুরলতি দেখাওয়ার জন্য। মাছ নিছি, তারপরে পাঙ্গাসটা খালি কচুরলতি দেখাওয়ার জন্য নিয়ে গেলাম। তো এই পাশে আমার এক বন্ধু ডাক দিল, দেখি কি কয় বন্ধু। কি অবস্থা, এটা কি তোমারই? হ্যাঁ ভাড়া নিছ? ফাইন হয়েছে। তোমার দোকানটা আমার পছন্দ হয়েছে। তোমার দোকানটা একটু দেখাই সবাই, দেখামো, সমস্যা কি? বন্ধুর দোকান, মোবাইলে বিক্রি করে আবার না? ও দারুণ হয়েছে। তো আমি ওষুধ নিয়ে নিলাম, ওই যে দোকান খুলছে। তো এখন বাড়িতে যাবো, তো চলেন যাই বাড়িতে। আর ব্যাগ হয়ে গেছে গা দুইটা, নিয়ম যে কীভাবে, এটা হচ্ছে অসম্ভব। তো আমি বাড়িতে এসে পড়ছি বাজার নিয়ে। বাড়িতে আসা অবস্থা খারাপ। এই যে ধরো
এত মোটা মোটা কচুরলতি নিয়েছ,
মোটা কচুনতি তো মোটাটাই ভালো।
কচুরলতি খাবার নিয়ে কি মাছ নিয়ে? কলা আনছো না?
না কলা তো আনি নাই,
তো কলার গন্ধ কয়।
কলা আনি নাই।
কচুরলতি খাবার নিয়ে কি মাছ আনছো?
হ্যাঁ কচুর নদী দিয়ে হেতা খাই আনার ইয়ে আছে, সমস্যা নেই।
কি আছে এটা? কি
এটা তোমার ওষুধ।
আমার ওষুধ
হ্যাঁ তোমার ওষুধ আছে, আমার ইয়ের ওষুধ আছে। ওই যে আরেকজন এই নিয়ে বইছে।
নুডলস নিয়ে দর নিয়েছে।
আরে কার কার এটা?
এই বেগুনটা নিয়ে এসো, ওই যে পচা
আরে আতা আর দিয়ে খালি গেলে মরিয়া খালি করে ভাঙবো।
এমনি কে খোলা কেন নাই?
পাঙ্গাস মাছটা কেটে আনা হয় না, পাঙ্গাস মাছটা হলো এই মূর্তি আনছি আমি, ওটা দরকার পড়ে কেটে দিই। মানে পাঙ্গাস মাছটা দিয়ে কচুনতি খাবেন নিয়ে আনছি। আর হলো ই মাছ আনছি হলো
মাছ আছে দেখি গানে যায়
গেল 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 গেল, টমেটো গেল, নিলাই নিলাই টমেটো গেল।
গেলো গেলো নিয়ে নিয়ে
বুঝে
পলিথিন কইছি ইদি করে দেন, নাহলে ব্যাগে হাও হতে না।
এই
মেলা ইয়ে আছে।
এ বাজার নিয়ে বইছি, কেরা কেরা কিনবো? ঢেঁড়স বেচুম, পটল নিলয় 100 টাকা কেজি।
ওই যে আরেকজন এই যে ডেলি আনছে,
কয় টাকা কেজি?
দাবা দাবা ও জানে ধানে জানা ধান কল খাইছে।
দাম আছে।
এ নিমা নিমা নাকি করলা 100 টাকা কেজি। নাও 100 টাকা নিয়ে হ, 100 টাকা কেজি, 100 টাকা।
এ যেন কেন
তে গাড়ি ভাড়া দিয়ে নিয়ে হয় নাই, গাড়ি ভাড়া দিবা না।
এই যে নে।
তাই তো। ওই জায়গা থেকে কিনে নিয়ে কত করে কিনে আনছ?
60 টাকা করে।
60 টাকা করে কিনে আনছে, 40 টাকা গাড়ি ভাড়া, এই হলো 100 টাকা কেজি।
ওটা শাক আনো না
এই যে উঠিয়ে থুই রেডি সব।
করলা কোনো একবার কষি আছে, ঢেঁড়স হবাই আনছে, হেডি আনছি, নতিও হবাই আনছে, হেডিও আনছি। ব্যাগ কাজ সকালবেলায় গেছি, সব টাটকা একবারে। এই নিলয় কি খাবে?
দাও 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 দাও, ওইটা নাও না, ওটা নাও, ওটা না তো বাবা, ও করলার ঝোল খাইবো না।
নিলয়
করলা
করলার ঝোল খাবে? থাও থাও,
দাও, ওই জায়গায় দাও, ওই জায়গায় দাও, এই জায়গায় দাও, এই জায়গায়, এই জায়গায় দাও।
দাও ওই জায়গায় রাখো, রাখো ওই জায়গায়। এই যে নিলয় নাচে, অনেকে নাচ দেখবার চাই। দিই নাচ হচ্ছে, ও বাবা নাচে না, ভালো করে নাচ।
নাচ আছে বাবা।
কয় নিলয় রে কম দেখান কে, নিলয় একটু বেশি করে দেখাইবেন। নিলয় এই যে নিলয়, টাটা দাও তো সবাই, একটা টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, হাই দাও একটা,
টাটা দাও, এই যেমনে দাও,
তরমুজ কাইটা দেই, খাবে না।
কাটো।
তরমুজ খাওয়া যাবো।
তো বাজার ঘাট এনে দিলাম, বাজারটা যা এনে নামাইলাম। কি কি বাজার করলাম তা তো আপনাদের দেখাইছি। আর আসলে কি বাজারে মহিলা মানুষ তো বেঁচে থাকে, বাজারে তেমন একটা যায় না। বাজারে গেলে বোঝা যায় যে বাজারের মর্মটা কি। বাজার করতে হাঁটা চলা তো কোনো ব্যাপার না, দৌড়াদৌড়ি করা ওটা তো লাগেই, যে এই দোকান ওই দোকান। তারপরে মানে জিনিসের যে দাম, এই দাম মানে সব জিনিসের ভিতরেই যে জিনিসটা কিনবার যায় ওই জিনিসটার মধ্যেই দেখতেছি যে খালি দাম বেশি, দাম বেশি। সাধারণত ছোটো রুই মাছ 400 টাকা কেজি চাইল, 400 টাকা করে কেজি। ওই বড় মাছও 400 টাকা করে কেজি না, আর ছোটো মাছও 400 টাকা করে কেজি। তাহলে কীভাবে খাম? নদীর মাছ 1200 টাকা কেজি, 1000 টাকা কেজি, 800 টাকা কেজি, এরকম অবস্থায় হয়ে গেছে। আমাদের মির্জাপুরে সব জিনিসের দাম অতিরিক্ত বেশি, তো সেই জন্য আমাদের আসলে কেনাকাটা করাটা খুব কষ্টকর হয়ে যায়। কিন্তু আপনারা তো অনেকে মনে করবেন যে এত বাজার করে অত বাজার করে, কিন্তু বাজার কিন্তু আসলেই কম বেশি সবাই করে। যে ধনী সেও বাজার করে, যে গরিব সেও বাজার করে, হয়তো কেউ একটু বেশি করে, কেউ একটু কম করে। আমরা কিন্তু যে ওই একই রকম 1 কেজি আলু, 1 কেজি পটল, 1 কেজি করলা, তো এইসব জিনিসই আমরা বাজার করি, কিন্তু সব মিলিয়ে অনেক বাজার দেখা যায় এই আর কি। কিন্তু এক তরকারিতে তো আর ভাত খাওয়া যাবে না। তো সে আর কি, আসলেই জিনিসপাতির দাম বাইরে গেছে, টাকার মূল্য কমে গেছে। এখন হচ্ছে টাকার মূল্য নাই, টাকার মূল্য কম। ওই ইয়ে ওই যে ওই অপু মার ওষুধ আনবার দিছে, ওষুধটা বের করে দেওয়া হচ্ছে দিয়াহি।
তো যাই হোক, অনেক কথাই বললাম। তো আপনাদের ওইখানে মানে আপনারা যেখানে থাকেন তো ওইখানে কীরকম জিনিসপাতির দাম আমাকে একটু কমেন্ট করে আপনারা জানাবেন যে কীরকম দাম, আর আমাদের মির্জাপুরে কীরকম দাম মিলে কিনা সেটা কি দেখুন যে কোন জায়গার কীরকম দাম পড়ে। তো আসলেই আমি অনেক জায়গায় অনেকে কমেন্ট করে বলছে যে আমাদের এই জায়গায় এত টাকা, আমাদের এই জায়গায় এত টাকা, কিন্তু তার তুলনা হিসাবে আমাদের এই জায়গায় দাম বেশি। তো যাই হোক, তো আজকের ভিডিও বড় করবো না, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।
টাটা।
দাঁত নাই, টাটা। দাঁত জ্বালায় নাকি?